আশিক রে আল্লাহ কয় জিবরাইল শুনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা। আমাকে একজন ব্যক্তি জিজ্ঞেস করলো, হুজুর ঈদে মিলাদুন্নবী আপনারা পালন করেন 12 রবিউল আউয়াল, এই 12 রবিউল আউয়াল ঠিক একই তারিখে রহমাতুল্লিল আলামিন নবী দুনিয়া ছেড়ে চিরকালের জন্য বিদায় হয়ে গেছে। এ হুজুর, আপনারা কেন এই দিনে কষ্ট না পাইয়া, দুঃখ না পাইয়া, ব্যথিত না হইয়া কেন আনন্দ উল্লাস করেন? প্রশ্নটা যৌক্তিক, ঠিক না বেঠিক? প্রশ্নটা যৌক্তিক না? একই দিনে আমার নবী দুনিয়াতে আসছে, আবার একই দিনে দুনিয়া থেকে কি করছে? পর্দা করছে। তাহলে আমরা দুঃখ না করে নবী চলে গেছেন, সেই দুঃখ না করে কেন আমরা আনন্দ উল্লাস করি, আনন্দ মিছিল করি? প্রশ্নটা কিন্তু যৌক্তিক, যদিও তার ভিতরে ফেস আছে, যদিও সে না বুঝে প্রশ্নটা করছে। তারা যদি এই প্রশ্ন না করতো তাহলে আমরা হয়তোবা এই বিষয়ে কোরআন হাদিস এত ঘাটাঘাটি করে দলিল আদিল্লা বের করতাম না, প্রয়োজন হইতো না। আমি ওনারে তিনটা পয়েন্ট তুলে ধরলাম। লোকটাকে বললাম, এ ভাই, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা আম্বিয়ার মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী কি আলামিন, নবী কি আলামিন, নবী কি রহমত। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষেরা শুনো, আমি আল্লাহ রব্বুল আলামিন রহমাতুল লিল আলামিন রে দুনিয়ার মধ্যে পাঠাইছি। শুধু নবী হিসাবে পাঠাই নাই, এই নবীরে গোটা জাহানের জন্য, সকল মাখলুকাতের জন্য রহমত হিসাবে পাঠাইছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলা বলেন, এ বান্দারা শুনো, এই রহমত পাওয়ার পরে তোমাদের উচিত কি? রহমত পাওয়ার পরে আমাদের কি করা উচিত? কি করা উচিত? আনন্দ উল্লাস করা। সুবহানাল্লাহ।
আমি বললাম ঘোষণা তো আল্লাহর, নবী রহমত, নবীরে পাইছো, নবীরে পায়া আনন্দ করো, উল্লাস করো, তাহলে কেন আমরা বেতাই ব্যতীত হব? পয়েন্ট নাম্বার 2, আমার নবী জিন্দা নাকি মরা? কথা কোন, আরো জোরে বলেন। আমার নবী জিন্দা। যদি নবী জিন্দা হয়, নবী দুনিয়া থেকে পর্দা করছে, আমরা কেন কষ্ট পাব? দরকার আছে নাকি? নবী যে জিন্দা, এখন বলতে পারেন হুজুর কেউ বলে নবী জিন্দা, আবার কেউ বলে নবী মরে গেছে, পচে গেছে, গলে গেছে, নাউজুবিল্লাহ বলেন। আমার নবী হাদিস শরীফের মধ্যে আসছে, আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা ওয়া ইউরযাকুন। সুবহানাল্লাহ বলেন। আমার নবী কই, জগতের মানুষেরা রে, ও আমার উম্মতেরা শুনো, দুনিয়াতে আল্লাহ তাআলা যত নবী রাসূল পয়গাম্বর পাঠাইছেন, কোন নবী রাসূল পয়গাম্বর দুনিয়া থেকে পর্দা করার পরে মরে না, বরং তারা জিন্দা থাকে, জীবিত থাকে, জীবিত থাকে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী কই, তারা শুধু জীবিতই থাকে না, আমার নবী কই তাদের রওজা মুবারকের মধ্যে আল্লাহ তাআলা জান্নাত থেকে জান্নাতি খাবার পাঠায়। কেউ মরা মানুষ খাইতে পারেনি, হ্যাঁ? তাইলে ওয়ুরজাকুন, রিজিক পাঠায় আল্লাহ তাআলা জান্নাত থেকে নবীদের জন্য। শুধু তাই নয়, ইউসাল্লুন, আমার নবীজি বলতেছেন যত নবী রাসূলগণ পয়গাম্বরগণ দুনিয়ার জমিনে আসছে রে, আবার দুনিয়া থেকে পর্দা করে ওনারা রওজা শরীফের মধ্যে চলে গেছেন। এই রওজা মুবারকে তারা আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে সেজদা করতে থাকে। ছোট্ট একটা ঘটনা বলি। আমার নবীর মেরাজ হয়েছে, বিশ্বাস করেননি? কই বছর? 27 বছর নবী মেরাজের মধ্যে ছিলেন, ঠিক না বেঠিক? এ বন্ধুরে, ও আমার আব্বুজিরা, গভীর কান লাগান। আমার নবী রহমাতুল্লিল আলামিন মেরাজের মধ্যে যাওয়ার পরে মেরাজ থেকে আবার আসছে, উম্মতদের সামনে সাহাবাদেরকে বলতেছে, এ আমার সাহাবীরা রে, মেরাজের মধ্যে যখন আমি যাই, আমি একটা ঘটনা উপলব্ধি করলাম। কি ঘটনা? আমার নবী বর্ণনা করতেছেন, আমি যখন মেরাজের মধ্যে যাই, নবী মুসা কালিমুল্লাহর রওজা মুবারকের পাশ দিয়া অতিক্রম করলাম। সুবহানাল্লাহ বলেন। কোন নবী? মুসা নবী। আমার নবী বলে, সাহাবীরা, মুসা নবীর রওজার পাশ দিয়া যখন আমি অতিক্রম করলাম, আমি তাকাইয়া দেখি নবী মুসা তো মরে নাই, আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে সেজদায় লুটে পড়ছে। তাহলে নবীরা কি মরে? নবীরা জিন্দা। নবীরা কি জিন্দা? নবীরা জিন্দা। আমার নবী যদি ইচ্ছে করে আপনাকে আমাকে মদিনার রওজা মুবারক থেকে আয়েশা দেখা দিতে পারে কি পারে না? নবী যদি ময়রা যায় তো তাহলে দেখা দিত কিভাবে? কথা কন না। নবী যদি ময়রা যায় তো দেখা দেওয়া তো সম্ভব না। জালালউদ্দিন সুয়ুতি 75 বার আমার নবীরে দেখছে রে, আল্লাহু আকবার বলেন। 75 বার নবীরে দেখার পরেও ওনার তৃষ্ণা মিটে নাই। এ বন্ধু, যারা বলে নবী মারা গেছে, তাদের একজন হুজুর, তারা যাদেরকে মানে পূর্ব থেকে, ওনার নাম হলো আনোয়ার শাহ কাশ্মীরি। নাম কি? আনোয়ার শাহ কাশ্মীরি, মস্ত বড় এক আলেম। ওনার একটা বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উনি লিখেছেন, নাম হলো ফৈজুল বারি ফি সরহি সহিহুল বুখারী। এই গ্রন্থটার মধ্যে উনি ঘটনাটা আনছেন। ওনার একজন ছাত্র, নাম হলো আব্দুল ওয়াহাব শারিয়ানি। নাম কি? আব্দুল ওয়াহাব শারিয়ানি। উনি যখন ওনার ছাত্রদেরকে কিতাব থেকে হাদিসের দরজ দিতেন, হাদিসের সবক দিতেন, তেমনি ভাবে বাবা হঠাৎ করে একদিন উনি ক্লাসের মধ্যে উপস্থিত হয় নাই। ওনার ছাত্র আব্দুল ওয়াহাব শারিয়ানি উস্তাদ না আসার কারণে উস্তাদের জন্য বড় মায়া লাগলো, হাদিসের জন্য বড় মায়া লাগলো। মনে মনে ভাবে, হাই রে, এতদিন হয়ে গেল কোনোদিন আমার উস্তাদ ক্লাস মিস করে নাই, আমরাও উস্তাদের সুমধুর বাণী থেকে এই বাণী, হাদিসের বাণী শোনা আমরা মিস করি নাই, আজকে বুঝি হুজুর আসবে না, আজকে বুঝি আমাদের ক্লাস হবে না, হাদিসের দরজ বুঝি দেওয়া হবে না। হাদিসের প্রতি তার একটা বেকুলতা সৃষ্টি হয়ে গেল, ভালোবাসা প্রেম সৃষ্টি হয়ে গেল। এই ভালোবাসার কারণে তার চোখ দিয়ে বেয়ে বেয়ে ঝরঝর করে পানি পড়তেছে। হঠাৎ করে আব্দুল ওয়াহাব শারিয়ানি তাকাইয়া দেখে ওনার সামনে নুরানি চেহারা, নূরে ঝলমল ঝলমল করতেছে একজন লোক। ওনার সামনে সাদা পাগড়ি, সাদা দবদবে জুব্বা পরিধান করে ওনার উস্তাদের বিছানার মধ্যে বসে গেছে। বিছানার মধ্যে বৈশা কোনো কথা নাই, কোনো শব্দ নাই। হাদিসের কিতাবটুকু খুইলা যেই জায়গার মধ্যে সবক ছিল ওই জায়গা থেকে পড়ানো শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। হাদিসের দরজ দিলেন। আব্দুল ওয়াহাব শারিয়ানি বলে, আমি তাকাইয়া দেখলাম হাদিসের দরজ দিল, আসলো কোনো কথা বলল না, এখন চলে যাইতেছে আর কোনো কথা বলে না। আব্দুল ওয়াহাব শারিয়ানি ডাক দিয়া কয়, আপনি কে গো? খুদার কসম খেয়ে বলি, আমি শারিয়ানি। আমার জীবদ্দশায় কত সুন্দর সুন্দর মানুষ দেখলাম, কত সুন্দর চেহারা দেখলাম, কত সুন্দর জামা দেখলাম, পাগড়ি দেখলাম গো, কিন্তু আপনার জুব্বার মতো এত সুন্দর কোনো জুব্বা দেখি না। আপনার চেহারায় নূরে ঝলমল ঝলমল করতেছে। আমি সারিয়ানি দেখে আমার তৃপ্তি মিটে নাই। আমি জীবনে কোনোদিন এত সুন্দর কোনো মানুষ দেখি নাই। আমি আপনার পরিচয়টা জানতে চাই, আপনি আপনার পরিচয়টা আমাকে একটু দয়া কইরা জানাইবেন। সারিয়ানি যখন কাঁদে আর এই কাকুতি মিনতি করে, আমার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, সারিয়ানি রে, ও আব্দুল ওয়াহাব সারিয়ানি, তুমি আমারে দেখছো, দুনিয়ার কোন সাধারণ মানুষ দেখো নাই। আমি দুনিয়ার সাধারণ কেউ না, আমি হলাম নবী রহমাতুল্লিল আলামিন। কিতাবটা কাদের? যারা বলে নবী মরে গেছে। এ বন্ধু, আমার নবী কই, সারিয়ানি রে, ও সারিয়ানি, তুমি আমার হাদিসের দরস নেওয়ার জন্য এত পাগল পারা হয়ে গেছো, হাদিসের দরস নেওয়ার জন্য এত বেকুল হয়ে গেছো। এই বেকুলতার কারণে আমি নবীর হাদিসের উপর প্রেম দেখা আমি মদিনার কামলিওয়ালা নবী রওজা মুবারকের মধ্যে থাকতে পারি নাই। আমি নবী স্বয়ং আইসা তোমারে হাদিসের দরস দিলাম, তুমি সারিয়ানিরে দিদার দিয়া গেলা।
দিদারেরও লাগিয়া নবী নবী করিয়া, দিদারের লাগিয়া নবী নবী করিয়া, মিলাদ কিয়াম পড়িয়া করিয়া হবান দয়াল, মিলাদ কিয়াম করিয়া করিয়া হবান, দয়া করে মুদের দিদার করো দান, আল্লাহ দয়া করে মুদের দিদার করো দান। আমরা নবীর দিদার চাই কি চাই না? এ বন্ধু, নবীর দিদার যদি চাও রে, নবীর উপর আকীদা সহি থাকতে হবে। কথা কোন ঠিক না বেটি? এই দুইটা পয়েন্ট ওনার সামনে তুলে ধরলাম। নাম্বার 1, নবীর মিলাদে আনন্দ উল্লাস করার জন্য বলেছেন কে? নাম্বার 2, নবী জিন্দা নাকি মরা? যখন ব্যাখ্যা দিলাম উনি বললেন নবী তো জিন্দা। 3 নাম্বার পয়েন্ট ওনার সামনে তুলে ধরলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। এ বন্ধু, আমার আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন, হাবিব আমি আপনারে দুনিয়াতে পাঠাইছি সাক্ষী বানাইয়া। মরা সাক্ষী চলেনি, কথা কন না। যদি কাউর আমরা যদি বলি একটা সালিশ যদি আমরা ডাকি, আর যদি বলে তোমার সাক্ষীকে কবরে যেটা শুয়ে রয়েছে যদি দেখায় আমার সাক্ষী, মানুষ কি কইব? পাগল কইব নি? হ্যাঁ, তাইলে আয়াতের দ্বারা বোঝা গেল শাহিদা, আমার নবীকে সাক্ষী বানাইছেন আমার আল্লাহ। সাক্ষী হলো তিনি যিনি দেখে ও শুনে। কথা কোন ঠিক না বেঠিক? এ বন্ধু, আয়াতের দ্বারাও বোঝা গেল আমার নবী মরে নাই, মরে নাই, আমার নবী হলো রওজা মুবারকের মধ্যে জিন্দা। এই সমস্ত লোকগুলার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে উল্লেখ করেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আমার আল্লাহ তাআলা বলে, বাংলার জমিনে, ঢাকার জমিনে, কুমিল্লার জমিনে, মুরাদনগরের জমিনে, নবীনগরের জমিনে এমন থাকবে রে যারা বলবে মাইয়াকুলু আমান্না বিল্লাহ, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি। কার প্রতি? কথা কোন আরো জোরে। আল্লাহর প্রতি ঈমান আনতে হবে কি হবে না? আল্লাহর প্রতি ঈমান আনলেই ঈমানদার হওয়া যায় না। আল্লাহর প্রতি ঈমান আনলেই ঈমানদার হওয়া যায় না। বলতে পারেন হুজুর আপনি কইলে কি হইবনি? এমন অনেক মানুষ আছে না?
যদি মনে করেন নিজের মতের সাথে মনে, তাইলে হুজুর ঠিক আছে, আর নিজের মতের সাথে না বনে হুজুরের ফতোয়া, হুজুরের কোরআনের আয়াতের ব্যাখ্যা কোনোটাই কি নাই, ঠিক নাই। তাইলে আমি কোরআনের ব্যাখ্যা দিয়ে বলতেছি, শুধু আল্লাহর উপর ঈমান আনলে যে ইমানদার হওয়া যায় না। আমার আল্লাহ তাআলা কয়, তারা বলবে মাইয়াকুল আমান্না বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, আরো ঈমান এনেছি ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের উপর ঈমান এনেছি, জান্নাত জাহান্নামের উপর আমি ঈমান এনেছি, দুনিয়ার সকল কিছুর উপর। আমার আল্লাহ তাআলা কয় ওয়া মা হুম বিমুমিনিন, দুনিয়ার মানুষ শুনো, আমি আল্লাহর উপর ঈমান আনলা, আখিরাতের উপর ঈমান আনলা, মরণের উপর ঈমান আনলা, জান্নাত জাহান্নামের উপর ঈমান আনলা, কিন্তু আমি আল্লাহ ঘোষণা দিলাম রে, তুমি এখনো ঈমানদার হইতে পারো না। তাইলে হুজুর ঈমানদার কেমনে? আমার আল্লাহ তাআলা আবার অন্য আয়াতের মধ্যে বলতেছেন 26 নম্বর পারায়, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলি। একটু আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা শুনো, তোমরা তখনই ইমানদার হইবা যখন আমি আল্লাহর উপর ঈমান আনার পরে ওয়া রাসূলিহি, আমার হাবিবের উপর ঈমান আনবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল কি, রাসূলের প্রতি যার আকীদার ঠিক নাই তার ঈমানের ঠিক নাই। কথা কোন ঠিক না বেটি? ঈমান ছাড়া নামাজের কোনো সফলতা আসবে? ঈমান ছাড়া রোজার কোনো লাভ হবে? ঈমান ছাড়া হজ যাকাতের কোনো লাভ হবে? কোনো লাভ নাই। ঈমান যদি থাকে রে, আমার পাগড়ি টুপি পাঞ্জাবি পায়জামার দাম আছে। ঈমান যদি থাকে আমার দাড়ির দাম আছে। ঈমান যদি থাকে আমার নামাজের দাম আছে। ঈমান যদি থাকে আমার হজ যাকাত রোজার দাম আছে। ঈমান যদি না থাকে, সমস্ত জীবন নামাজ পড়লাম, রোজা রাখলাম, জিকির করলাম, কোরআন তালাওয়াত করলাম, কোনো কিছুই আপনার আমার কোনো উপকারে আসবে না। এই জন্য বন্ধুরে, এই মিলাদুন নবী, নবীর মিলাদ, নবীর মিলাদ আল্লাহ তাআলা সমস্ত নবীগণদেরকে নিয়ে আমার আল্লাহ সর্বপ্রথম নবীর মিলাদ পালন করছে। সুবহানাল্লাহ বলেন। আশিক রে, আল্লাহ কয় জিবরাইল শুনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা। ইমান দারগণ জুলুস করো না, ইমান দারগণ জুলুস করো না। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আরো একটু উচ্চ সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ। জগতের বন্ধুরা রে, ও আমার কুমিল্লাবাসী বাবারা শুনো, আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন এই মিলাদের নবী, নবীর মিলাদের উদ্দেশ্য করে যেন আমরা আনন্দ করি, উল্লাস করি। কথা কোন ঠিক না বেঠিক?